বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad থানার লালবাগে চিতাবাঘের চামড়া সহ গ্রেপ্তার দুই তৃণমূল নেতা। গোপন সূত্রে খবর পেয়ে Wild Life Crime Control Bureau এবং Berhampore উত্তর দক্ষিণ রেঞ্জের বন দপ্তরের যৌথ অভিযানে Murshidabad থানার মতিঝিল পেট্রোল পাম্প সংলগ্ন একটি বেসরকারি হোটেল থেকে লেপার্ডের চামড়া সহ দুজনকে গ্রেপ্তার করে। ধৃতদের কাছ থেকে উদ্ধার করা হয় 88 সেন্টিমিটার লম্বা পূর্ণবয়স্ক একটি লেপার্ডের চামড়া। ধৃত দুজনকে Murshidabad থানার পুলিশের হাতে তুলে দেয় বন দপ্তর। তাদের বিরুদ্ধে বন্যপ্রাণী সংরক্ষণ আইনের একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃতদের নাম সাবিরুল ইসলাম ও মাসারুল মণ্ডল। দুজনের বাড়ি Murshidabad থানার গুধিয়া এলাকায়। আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
ওই লেপার্ডের স্কিন পাওয়া গেছে। দুজন আসামি, সাবিরুল ইসলাম আর মাসারুল মণ্ডল। এই ফরেস্ট রেঞ্জ অফিসার বিশেষ সূত্রে জানতে, Berhampore রেঞ্জের বিশেষ সূত্রে জানতে পেরে ওরা ওই হোটেল স্ট্যান্ডার্ড বলে একটা হোটেল আছে লালবাগ Murshidabad এ, ওইখানে ওই এসে দেখে যে দুজন লোক ব্যাগ নিয়ে একটা দাঁড়িয়ে আছে রিসেপশনের কাছে, এবং তাদেরকে সন্দেহ করে ধরা হলো। ধরার পরে ব্যাগ সার্চ করে দেখা গেল ওই ব্যাগের মধ্যে একটা বড় লেপার্ডের স্কিন পাওয়া গেছে। এই সেই স্কিন রাখার সপক্ষে বা কিছু এরা কোনো কিছু যুক্তি, মানে যুক্তিসম্মত কোনো কিছু দেখাতে পারেনি, কাগজপত্র বা বলতে পারেনি। এরা এখানে সোর্স মাধ্যমে তদন্তে জানা গেল, প্রাইমারি প্রিলিমিনারি ইনকোয়ারিতে জানা গেল যে এরা এগুলো ব্যবসার জন্য এরা এখানে নিয়ে এসেছিল, কোথাও হ্যান্ড ওভার করে বিক্রি করার জন্য। ওদের ওই Forest Wild Life Protection Act 1972 এর সেকশন 9, 39 এবং 40B ধারায় ওদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। তার সঙ্গে ওই 59A forest অ্যাক্টে ওদের দ্বারা অভিযোগ আনা হয়েছে যে ওরা ইলিগাল বিজনেস করছিল, যেগুলো হচ্ছে আইনের ইলিগাল বিজনেস আইনের ধারায়। এবং তাদেরকে আজকে শুনানির পরে মাননীয় বিচারক এসিজেএম সাহেব ওদেরকে 4/6 পর্যন্ত জুডিশিয়াল কাস্টাডিতে রেখেছে। সাহেব ছিলেন সৌমেন সরকার, এই সৌমেন সরকার নয়, আমাদের ইয়ের নাম কি, সুমন দাস, সুমন দাস। বিজনেস পারপাস প্রিলিমিনারি এনকোয়ারি যে আছে, বিজনেস পারপাস ওরা কাউকে বিক্রি করার জন্য এনেছিল, তো সেটা তার আগেই এরা ইন্টারসেপ্ট করে ধরা পড়ে। আপাতত প্রাপ্তবয়স্কদের দেখা যাচ্ছে, প্রিলিমিনারি এনকোয়ারি দেখা যাচ্ছে প্রাপ্তবয়স্ক, সেটা ওরা ওই ভেরিফিকেশনের পরে এবং টেস্ট করার পরে পরে জানা যাবে। নেক্সট ডেটটা 4/6, 4/6 একটা ডেট রেখেছে, ফিক্স রেখেছে।
আসামিদের কি হবে?
আসামিদের জেসিতে দিয়েছেন, জেল কাস্টডিতে থাকছে ওই যে 4/6, হ্যাঁ, 14 দিন, 4/6 ডেট দিয়েছেন, ওই দিন যা রিপোর্ট আসবে তার বেসিসে পরবর্তী স্টেপ কি হবে জানা।
মানে 14 দিন।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে। চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 Bibhishan road, Berhampore, Murshidabad.